মিডিয়া আমাদের ক্যামেরা করেন। আমি দর্শকের জিজ্ঞেস করলাম কাস্টমারদেরকে, ভাই আপনার রান্নাটা কেমন হয়েছে? গোশ সিদ্ধ হয় নাই। অতএব মিজান ভাইকে আমি বলবো, ভাই আপনি খাবারের কোয়ালিটির দিকে নজর দেন।
আমি সাইকেল ধরে মাপ চাইছি,
ভাই না, আমি খাই নাই, আমি খাবো না, আমি খাওয়ার জন্য আসি না, আমি পরিবেশটা দেখার জন্য আসি।
আপনি খেয়েছেন আজকে?
পরিদর্শন করতে আইছে।
অতএব তাকে ভালো করে রান্না করার জন্য সুযোগ দিতে হবে।
হ্যাঁ,
আমি কিন্তু ফরিদপুর থেকে আসছি, কিন্তু এখন তার কোয়ালিটি যদি সুন্দর না হয় তাহলে উনি যেরকম ভাইরাল হয়েছে, ওনার নামে একটা রিউমারও ছড়াবে যে ওখানে খাবারের মান ভালো না।
হুম, রাইট রাইট
আজকে মিজান সাহেব অনেক গরম।
আজকে গরম হয়েছে, আমরা তাকে গরম করে ফেলছি।
হলুদ মরিচ দিতে মনে চায় না, এটা তো রেখা চায়, ওটা দিঘা এটা দিঘা, অন আমার বালা চোখকে দেখতে পারে নাই তারা, অন আমার নষ্ট করে
আপনার বাড়ি তো চাঁদপুর, সবাই গরুর গোস্ত আর মুরগির গোস্ত খান, ইলিশ মাছ খাওয়ান না কেন?
ইংলিশ খাই না।
হ্যাঁ,
আমি বিনয়ের সাথে আপনাদের অনুরোধ করব, আপনাদের ক্যামেরার ফোকাস অন্যদিকে দেন।
আমার অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, আমার
রাইট।
ধন্যবাদ।
অন্ন নষ্ট করণে লেগে ইয়ে,
আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন ভাই, আপনারা ওনাকে কোয়ালিটি ভালো করার জন্য সুযোগ দেন। আপনি দিনভর যদি সাক্ষাৎকার নেন তাহলে উনি লবণ ঠিক মতো দিতে পারবে না, হলুদ ঠিক মতো দিতে পারবে না,
হুম হুম
আমার দরকার নাই, আমার দরকার নাই।
সিদ্ধ হবে না। আর একটা আমি কথা বলবো, স্থানীয় সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশনকে আমি একটা কথা বলবো যে ওনার এই গরিবের এই বুফের এই হোটেলের দুই পাশে অন্ততপক্ষ ময়লা ফেলানোর জন্য দুইটা এখানে মানে ঝুড়ি দিলে, বাস্কেট দিলে, এই টিস্যু এবং ময়লাগুলা নির্দিষ্ট স্থানে রাখলে, বাস্কেটে রাখলে এই জায়গার পরিবেশ আরো ভালো থাকবে।
হুম
আপনি আপনি খেয়েছেন আজকে?
না, আমি খাই নাই, আমি খাবো না, আমি খাওয়ার জন্য আসি না, আমি পরিবেশটা দেখার জন্য আসি।
পরিদর্শন করতে আইছে।
কিন্তু
এই যে মিজান সাহেব, একটি কথা বলবেন, আপনি সাধারণ মানুষ হিসেবে যে মিজান সাহেব আজকে বিরক্ত, সেই মিজান সাহেবের এই যে ভিডিও ভাইরাল হওয়ার কারণে এখন ধনী থেকে গরিব সকল শ্রেণী মানুষ গাড়ি নিয়ে এসে এখানে খেতে আসে, কিন্তু আজ মিজান সাহেব বিরক্ত প্রকাশ করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হুম হুম
এই বিষয়টা আমি দেখতেছি আপনাদের, আপনারা ভিডিও করার কারণে, আপনারা ভিডিও করার কারণে এটা ভাইরাল হওয়ার কারণে, ভাই আপনারা ভিডিও করার কারণে, আপনারা ভাইরাল হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে।
ভাই আপনি এখানে ঢুকাই দেন মুখের মধ্যে, আপনি বারবার ঢুকাইতেছেন কেন এত মুখের মধ্যে?
আমি কিন্তু ফরিদপুর থেকে আসছি, কিন্তু এখন তার কোয়ালিটি যদি সুন্দর না হয় তাহলে উনি যেরকম ভাইরাল হয়েছে, ওনার নামে একটা রিউমারও ছড়াবে যে ওখানে খাবারের মান ভালো না।
হুম
অতএব তাকে ভালো করে রান্না করার জন্য সুযোগ দিতে হবে।
আজকে মিজান সাহেব অনেক গরম।
হ্যাঁ, রাইট রাইট।
আজকে গরম হয়েছে, আমরা তাকে গরম করে ফেলছি, আমরা গরম করে ফেলছি।
হ্যাঁ,
আমরা কিছু আসি এখানে খাওয়ার জন্য, নিতান্তই খাওয়ার জন্য। আমি দেখি এখানে আপনাদের, আমরা আমাদের কারণে, আমি আপনাদের দোষ দেবো না, আপনাদের কারণে ভাইরাল হয়েছে। এখানে শ্রমিক লোক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এই সমস্ত খেটে খাওয়া মানুষ, কম আয় উপার্জনের লোকজন এখানে খাওয়ার জন্য আসে, তারাও কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে।
হুম,
আমি বিনয়ের সাথে আপনারা অনুরোধ করব, আপনাদের ক্যামেরার ফোকাস অন্যদিকে দেন।
আমার অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, আমার
রাইট।
ধন্যবাদ।
অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, মানুষ বদনাম কইব, আমার অন্ন নষ্ট করণে লেগে ইয়ে, হলুদ মরিচ দিতে মনে চায় না, এটা তো রেখা চায়, ওটা দিঘা এটা দিঘা, অন আমার বালা চোখকে দেখতে পারে নাই তারা, অন আমার নষ্ট করে
মানে গলাটা ভাঙিয়ে গেছে।
আপনার বাড়ি তো চাঁদপুর, সবাই গরুর গোস্ত আর মুরগির গোস্ত খান, ইলিশ মাছ খাওয়ান না কেন?
ইংলিশ খাই না।
হ্যাঁ, ইলিশ মাছ খাওয়াবেন?
আনবে আনবে আনবে।